সিলেট জিন্দাবাজারের একজন সৌভাগ্যবান মানুষ এই এক কেজি মধু পাচ্ছে। সত্যিকারের গ্রামে গ্রামে যে চাক থাকে মৌমাছির প্রাকৃতিক সেই মৌচাকের মধু। কেন তাকে সৌভাগ্যবান বললাম? দীর্ঘ পনেরো দিন ধরে আমার দৌড়ঝাঁপ, গ্রামে গ্রামে শনাক্ত করা। অবশেষে গতকাল রাত্রে একটা সরকারি স্কুলে ছিল অনেক চাক, গেলাম ভাঙতে। দু একটা চাক কাটার পরেই লোকজন চলে আসছে, নানান শ্রেণী পেশার মানুষ। এটা সরকারি প্রতিষ্ঠান, কাটা যাবে না, নানান হাঙ্গামা। এবং এই হাঙ্গামাগুলো যতবারই আপনি বিভিন্ন গ্রামে যাবেন, বাড়িতে যাবেন, কখনো যার বাড়িতে চাক বসে সে বলতেছে না এটা আমরাই করতে পারবো, না হলে আমাকে চার ভাগের তিন ভাগ দিবা। ঠিক এতটা কষ্ট করে প্রাকৃতিক মধু সংগ্রহ করতে হয়। এখন এই পনেরো দিন পরে যদি এক কেজি মধু পাওয়া যায়, তাহলে এক কেজি একশো গ্রাম আমি দেখলাম, একশো গ্রাম আমার নিজের জন্য রেখে দিছি। এখন অনেক মেসেজ আপনারা দিয়েছেন, যারা দিয়েছেন তাদের প্রতি সম্পূর্ণ সম্মান, শ্রদ্ধা, ভালোবাসা রেখে বলতে চাই, আপনাদের প্রতি এখন আপনারা প্রচন্ড রাগ করবেন যে তাহলে আমি মেসেজ পাঠাইলাম, আমি কল দিলাম, আমি অনেক মেসেজ দেখলাম। হঠাৎ করে একটা মেসেজ চোখে পড়ল যে এই ব্যক্তি তার মায়ের জন্য, তার মা অসুস্থ, বলতেছে একেবারেই প্রকৃত প্রাকৃতিক মৌচাকের মধুটা দরকার এক ধরনের চিকিৎসার জন্য। আমরা জানি মধু কতটা উপকারী। ওই মেসেজটা আমি সিন করলাম এবং তার সাথে কথা বললাম। এখন আপনাকে অপেক্ষা করতে হবে যদি আমার মতো নাগরিকের সেবা পেতে চান। এখন অনেকেই রাগ করেছেন এবং আপনাদের সমালোচনা আমি গ্রহণ করি, কারণ আমি তো ভুলের ঊর্ধ্বে না। বলছে ভাই আপনি আপনার ওই কাজগুলো চালান, দুর্নীতির বিরুদ্ধে প্রতিবাদ চালান, এই ধরনের ব্যবসা বাণিজ্য আইসেন না। আমি আপনার প্রতি সম্পূর্ণ শ্রদ্ধা রেখে বলতে চাই, আমার সেই অভিযান, সেই কার্যক্রম তো চলবে। আমি অভিযোগ দিয়ে যাচ্ছি এবং আপনাদেরকে ভেজাল দেখিয়ে যাচ্ছি। এখন অনেকেই তো বলেছেন যে তাহলে একটু খাঁটিটা মানুষকে দেওয়ার চেষ্টা করেন, একটা ব্যবসা বাণিজ্য আপনি চালু করেন, এটা সেটা অনলাইন হতে পারে, অফলাইন হতে পারে। মহান আল্লাহ পাকের মেহেরবানিতে অনলাইন অফলাইন দুটোই হবে। একটু সময় আমার দরকার, আর মহান আল্লাহ পাক যখন সুযোগ দিয়ে দিবেন সেই অনলাইন অফলাইনের রিয়েল জিনিসের সেবা আপনারা পাবেন। সেজন্য তো আমাকে একটু শুরুও করতে হবে, আমাকে মাঠ পর্যায়ে নামতে হবে। সেই ক্ষেত্রে মধুর ক্ষেত্রে জানেন বিশাল ঝামেলা, এই জন্য আমার মাঠে নামা। এরপরে যারা রাগ করেছেন তার প্রতি সম্মান রেখে বলি। এখন অনেকে বলছেন যে ভাই লোভের ফাঁদে পড়িয়েন না, প্রচুর অর্ডার আপনার এখানে, ঠিক আছে, তাহলে এখন যদি আপনি ভেজাল করেন, হ্যাঁ সুযোগ আছে, লোভ মানুষকে শেষ করে দেয়। কিন্তু এই এর চাইতে আরো বড় বেশি টাকার লোভ এবং সুযোগ অফার আমার কাছে এসেছিল, আমি সেগুলো প্রত্যাখ্যান করেছি। কারণ ওইটাই মানুষকে শেষ করে দিবে, সম্মানটা শেষ করে দিবে, বিশ্বাসটা শেষ করে দিবে। দোয়া করবেন মহান আল্লাহ পাক যেন সেখান থেকে আমাকে দূরে রাখেন। এখন ওই যে এটা ধরেন আমি ওই এক কেজি শেষ, এখন আবার কবে পাই, আবার আমার ব্যক্তিগত অফিসিয়াল কাজ শেষে আমি আবার সুযোগ করে বের হয়ে, লোকজন লাগানো আছে, আমি বের হয়ে যখন আমি স্ট্যান্ডিং থেকে গাছ থেকে নামাবে, আমি যদি নিজের হাতে মোয়ালকে নিয়ে কাজ করে আনতে পারি, কেবল তখনই আরেকজনের মেসেজ সিন করবো, আরেকজনকে বলবো যে ভাই আসছে, এবার আপনি নিতে পারেন। দাম দরের ক্ষেত্রে একটা বিশাল ব্যাপার আছে, কারণ এই যে আমার পনেরো দিনের জার্নি, এখন এই টাকা কই, এই সময় কই, তার মানে ওই টাইম সময় সবকিছুর পরে এটার যাকে দেওয়ার জন্য সিদ্ধান্ত নিব, যখন আমি হাতে পাবো তার সাথে কথা বলবো যে ভাই এই অবস্থা, এখন আপনি বলেন। কারণ আমার তো এটা রেগুলার বিজনেস না যে না এখন কাস্টমার আছে ধুমায় ব্যস্ত তাও উল্টাপাল্টা না। আমার মহান আল্লাহ পাক অন্য কাজের সুযোগ দিয়েছেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। পরবর্তী কেউ সৌভাগ্যবান হলে আমার কালেকশন আসলে আমি সিন করে আপনাদের সাথে কথা বলবো। সবাই ভালো থাকবেন। আর যে পেজটা কানেকশন দেওয়া আছে ওইটাতে ওই বেচা কেনার ব্যাপার, এই পেজে এগুলো এই ধরনের কাজ না, এটা হচ্ছে অনুসন্ধানী পেজ। আল্লাহ হাফেজ।